Hello guys, welcome to my channel Mousumi Panja অফিসিয়ালে দেখছো নতুন একটা ভিডিও। তো সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখন আমি বাইরে কলে জল আনতে গিয়েছিলাম, তো জল এনে এখন আমি ঘরে চলে আসছি, কারণ বাইরে এতটা রোদ্দুর যে দাঁড়িয়ে কারোর সাথে কথা বলবো সেটাও হচ্ছে না। তো যাই হোক, আমি এখন ঘরে চলে এসেছি আর আমি কিন্তু রান্না করছিলাম। তো রান্না করছিলাম, কি রান্না বলো তো, ভাতের ফ্যানটা গড়াতে দিয়েই আমি কলে চলে গেছিলাম, কারণ যত বেলা হচ্ছে ততটা রোদ উঠছে, তো খুব কষ্ট হচ্ছিলো। কেন বলো তো, বিয়ে বাড়ি থেকে সবে এসছি আর শরীরটাও খুব খারাপ লাগছে, আর বাড়িতে কেউ নেই, মা বাবা সবাই গিয়েছে একজন আর বাড়িতে, কারণ সেই একজন মারা গিয়েছে তো তাকে দেখতে গেছে। তো এই জন্য আমি একাই আছি আর শরীরটা আরও ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু শুয়ে থাকি। তো যাই হোক, এখানে আমি ভাত করে নিয়েছি, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ ভাত করে নিয়েছি। একা খাবো যখন আর কি চিন্তা। তো যাই হোক, এই যে আমি ভাতের ফ্যান গড়ানো থেকে তুলে নিলাম। আর জানো তো খুব তেষ্টা পেয়েছি, জল তেষ্টা, তো এখন জল খাবো একটু। জানো তো অনেকেই বলে যে তুমি কলে কেন আসো, কলে কেন জল নিতে আসো, তো আমাদের জলের প্রয়োজন, জল নিতে আসবো না। অনেকে বলে কি তোমাদের তো ট্যাঙ্কিতে জল ওঠে, তোমরা কেন জল আনতে আসো কলে, কেন পুকুরে বাসন ধুতে যাও। তা যাবো না, আমাদের দরকার পড়ে বলেই তো যাই। জানো তো আমার বিয়ের আগে থেকেই কলটা আমাদের খারাপ হয়ে গিয়েছে, আমি এসে থেকে দেখছি কল খারাপ, তো তার জন্য আমাদের কলে জল আনতে হয় স্নান করার জন্য। তো তার জন্য আমি কলে যাই, জল আনি। আর বাসন কত বলো তো, ওই ট্যাঙ্কির জলে ধোবো ভালো লাগে না, অনেক বাসন হয়ে যায়, তো তার জন্য পুকুরে যাই। আর এতে আমাদের কোনো অসুবিধা হয় না, আমারও কোনো অসুবিধা হয় না, তো তার জন্য যাই। আর এই যে এখন আমি স্নান করতে যাব। জানো তো বেলা মানে বাড়তে বাড়তে অনেকটা হয়ে গেছে, একা আছি তো বুঝতেই পারছি না যে কখন বারোটা একটা বেজে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, জানো তো বিয়েবাড়ি গিয়েছিলাম, বিয়েবাড়িতে ভিডিও করেছি, বিয়েবাড়ির ভিডিও একটা এডিটও করে ফেলেছি, কিন্তু আমি ছাড়তে পারছি না। কেন বলো তো, যখনই ছাড়ছি শুধু কপিরাইট পড়ছে, অথচ আমি সবই ভয়েস দিয়েছি। তো জানি না, বুঝতে পারছি না, তাই জন্য ভাবলাম এই ভিডিওটা আমি এডিট করি, করে আর তোমাদের সাথে প্রেজেন্ট করি। তো যাই হোক, এখন আমি স্নান করতে চলে গেছি, আর এই যে আমার স্নান করাও কমপ্লিট হয়ে গিয়েছে।
তো গাইস এখন আমার স্নান করা হয়ে গিয়েছে, তো চলো কাপড় কটা মেলে দিয়ে আসি।
তো বন্ধুরা, আমার তো স্নান কমপ্লিট হয়ে গিয়েছে বললাম। আর জানো তো একা বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। তোমাদের কার কার ভালো লাগে গো একা একা বাড়িতে থাকতে? আমার তো একদমই ভালো লাগে না। তো কী আর করা যাবে, একা একা থাকতে হবে। তো মারা চলে আসবে বিকালের মধ্যে, আর আমার বিকালে পড়ানোও আছে, তো তা নিয়ে কোনো চাপ নেই, কারণ দুপুরেও ঘুমাবো না, ঘুমিয়ে পড়লে কোথায় স্টুডেন্টগুলো এসে পালাবে, তো তার জন্য আর কি। তো গাইস, কারা কারা বলো তো স্নান করার পরে আয়নার সামনে এসে বারবার চুল দেখো? আর আমি কিন্তু প্রচণ্ড এরকম করি, কারণ আমি যেদিন সেদিন শ্যাম্পু করি সেদিন সেদিন যেন আমার বেশি বেশি চুল দেখতে ইচ্ছা হয়, তাই জন্য আয়নার সামনে চলে আসি আর খালি বারবারে চুলগুলো দেখি যে আমার কতটা চুল বাড়লো, কতটা চুল লম্বা হয়ে গেল। তো যাই হোক, আমি স্নান করার পরে প্রত্যেকটা দিন টোনার লাগানোর চেষ্টা করি, বাই চান্স এক দুদিন হয় না, তো যাই হোক সবসময় মনে থাকে না। আর মেয়েদের তো সিঁদুর না পরলে হয় না, তো তার জন্য প্রত্যেক দিন সিঁদুর পরতে হয়, আয়নার সামনেও আসতে হয়। আর আমি বলছিলাম না একটু আগে যে বিয়েবাড়ি গেছিলাম, এই বিয়েবাড়ি বিয়েবাড়ি করে এত কিছু তাড়াহুড়ো করে গিয়েছিলাম যে কোথাকার জিনিস কোথায় রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না, এখন টিপের পাতা খুঁজে পাচ্ছি না আমি কোথায় রেখেছি। তো যাই হোক, আমি এবার খেতে যাব, একা একা খেতে হবে। আর আমার খাওয়ার আগে কয়েকজনকে খেতেও দিয়েছিলাম, বাট আমার খাওয়া হয়ে গেলে আবার খেতে দেবো। কাদের বলো তো, তোমাদেরকে দেখাবো।
তো গাইস কি রান্না করেছি বলো তো? আমি রান্না করেছি এখানে ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম। আর একটা জিনিস রান্না করেছি কি বলো তো, দাঁড়াও সেটা নিয়ে আসি। তো এই যে ডাল সিদ্ধ, তো এই ডাল সেদ্ধ করেছি, মুসুর ডাল সেদ্ধ। তো এই দিয়ে এখন আমি ভাত মেখে খাবো। তো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। ডিমটা না ভাতগুলো পুরো জড়িয়ে গেছে, ডিমটা তার আগে ছাড়াতে হবে।
তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, আগে আমি খেয়ে নেই, খেয়ে নিয়ে তারপর কথা বলছি। আর প্রচণ্ড গরম, পাখা চালাতে পারছি না তোমাদের জন্য, যাতে ভয়েস ভালো আসবে না, তো তার জন্য। আর সবসময় ডাফিং করা তো সম্ভব না, তো সম্ভব নয়, তো তার জন্য সবসময় ডাফিং করা তো সম্ভব নয়, তার জন্য আর কি পাখাটা চালাতে পারছি না। আর খুব গরম, আমি ঘেমে যাচ্ছি। আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো, তো ঠিক আছে?
তো তোমাদেরকে বলেছিলাম না আমার খাওয়ার আগে কয়েকজনকে খেতে দিয়েছিলাম, তো এই হচ্ছে কি তারা। যেহেতু আমি একা আছি, আমার সাথে এরাও কিন্তু আছে, তো আমি খেয়ে নেবো আর তারপর এদের খেতে দেবো না হয় কখনো? তো এখন যাই খেতে দেবো, এবার সেই বিকালে দেবো। তো তার জন্য আমিও খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। তো তার জন্য ভাবলাম চলো এদেরকেও খেতে দিয়ে আসি। এদেরকে খাওয়ার দিয়ে তারপরে এরপরে আর কোথায় যাই দেখো আরও কে কে আছে আমার সাথে, দেখো কাদের সাথে আমি থাকি, একা থাকি তো কী হয়েছে, আমার সাথে অনেকজন থাকে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মাত্র একটাই গরু আছে, আর দুটো গরু বিক্রি করা হয়ে গেছে। তো আমি গরু ফরু দেখি না, তো মা বাবা যখন না থাকে তখন তো তাদেরকে খেতে দিতে হবে, দেখতে হবে, তাই না? তো তারপরে বাসন মাজতে চলে এলাম। জানো তো বিয়ের আগে একদমই ভালো লাগতো না এই কাজটা করতে, কোনো দিনের জন্যও বাসন মাজিনি, সত্যি কথা, অনেস্ট, মানে কি বলবো, মানে খাওয়ার পরে থালায় হাত ধুতাম না, তবে খেয়েই উঠে যেতাম, এই রকম ব্যাপার ছিল। আর এখন খাওয়ার পরে থালা বাসন না মেজে কোনো দিন ঘুমানোই হয় না। তো যাই হোক, এই যে আমি দু চারটে বাসন ছিল বলে আর পুকুরে গেলাম না, এই যে কলতলাতেই ধুয়ে নিচ্ছি, মানে বেসিনে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর জানো তো যেটা বলছিলাম, যে সমস্যাটা আমার হচ্ছিল, যে আমি ভিডিও ছাড়ছি কিন্তু কপিরাইট দেখাচ্ছে, কি হচ্ছে প্রবলেম বুঝতে পারছি না। সব ভয়েসগুলো হয়তো আগে কাটতে হবে ওই বিয়ে বাড়ির ভিডিওটা, তারপরে আমাকে আবার করে এডিট করতে হবে। কি বিরক্ত বলো তো, একে আমার ভালো লাগে না, ন মাসে ছ মাসে একটা ভিডিও দেই মনে হলে, ইচ্ছা হলে, তো আবার ওটাকে এডিট করতে হবে। তাই জন্য ভাবলাম চলো এই ভিডিওটা আজকে করলাম যখন, তখন আজকেরই এডিট করে নিই, সামান্য একটু ছোটোখাটো একটা ভিডিও, তো তার জন্য এই ভিডিওটা এডিট করে নিলাম। আর কাল সকালেই এটা ছেড়ে দেবো, এখন আমি এডিট করছি রাতে।
তো গাইস এখন যাচ্ছি বলো তো এই দুপুরবেলা, তো মুরগিগুলো না খুব ডাকাডাকি করছে, তো কি হয়েছে দেখি, হয়তো ডিম পেড়েছে। তো চলো ডিম কটা গুঁড়িয়ে আনি।
তো গাইস সত্যি কথা বলতে এগুলো আমি আগে কোনো দিন করিনি, বিয়ের পরই আমাকে এগুলো করতে হচ্ছে। তো তার কারণ আমার বাপের বাড়িতে এসব কিছু ছিল না, না ছিল গরু, না ছিল মুরগি। তো বিয়ের পর এখানে এসে দেখছি এগুলো আছে, তাই বলে কি করব না? তো আমাকে এমনি সময় করতে হয় না, বাড়িতে যখন কেউ না থাকে তখন তো এগুলো দেখতেই হবে, তাই না?
তো যাই হোক, এখানে দুটো ডিম পেয়েছি। আর তিনটে মুরগি আছে আমাদের, তিনটের মধ্যে তিনটেই ডিম পাড়ে, একটা হয়তো সকালে পেরেছিল, মারা গুঁড়িয়ে রেখেছে, এখন আমি দুটো গুঁড়ালাম। আর এখানে দেখো আমাদের লেবু হয়েছে গাছে, প্রচণ্ড লেবু হয়েছিল, অনেক লেবু বিক্রিও করে দিয়েছে, তারপরে অনেককে দিয়েছে। আর এখন আমি ডিমটা ধুয়ে আর রেখে দেবো। আর জানো তো, মুরগি যখন ডিম পাড়ে না তখন আমার খুব ভালো লাগে ডিম কুড়াতে। তো এখানে যখন মানে অনেকগুলো মুরগি ছিল বিক্রি করে দিয়েছিলো, তখন আমি বলছিলাম মা দুটো চারটে মুরগি রেখে দাও না, ডিম পারবে, ডিম কুড়াতে না খুব ভালো লাগে। আর দেশি ডিম খেতে আমার সত্যি কথা বলতে প্রচণ্ড ভালো লাগে। তো আমার পোলট্রি ডিম খেতে অতটাও ভালো লাগে না, কিন্তু দেশি ডিম হলে আমার খুব ভালো লাগে। তো তাই জন্য কটা ডিম মানে সরি কটা মুরগি রেখে দেওয়া হয়েছে। তো ডিম পাড়ছে এখন, মানে তিনটে মুরগি আছে, কোনো দিন দুটো পারে, কোনো দিন তিনটে পারে, আবার কোনো দিন দেখি তিনটে মুরগি কিন্তু চারটে ডিম পেড়েছে। কী ব্যাপার কিছু বুঝতে পারি না। তো যাই হোক, একদিনে হয়তো দুটো পেড়ে ফেলেছে সে। তো এরপরে আর কি বলবো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।